তো ভেবেছিলাম যে শুধু এই দেখো গেটটা এখানে হয়েছে, গেটটা ওদিকে ছিল, এখানে করা হয়েছে। দেখো এখানে ঘুরে ঘুরে। তো তারপর ভেবেছিলাম যে এই পাশটা প্লাস্টার করা হবে না, তো এই বাইরের পোর্শনটাও কিন্তু প্লাস্টার হচ্ছে। তো এখানে মশলা মাখা হচ্ছে, ওখানে যে দিদি জল ভরছে, দিদি হচ্ছে জোগালে করছে। তো এই যে দেখো এই পাশটা হচ্ছে প্লাস্টার হবে, মিস্ত্রি কাজ করছে। আবার এই পাশটা প্লাস্টার হবে, জানো তো, এই পাশটা প্লাস্টার হবে। দেখো দেখো মেয়েরাও কোনো দিকে পিছিয়ে নেই। দেখো দিদি কি সুন্দর কাজ করছে, দেখেছো? দেখো মানুষ যদি মেয়েরা যদি ভাবে যে আমরা হচ্ছে পারবো না বলে কিছু না, দেখো দিদি নিজের মেয়েকে মানুষ করার জন্য কতটা পরিশ্রম করে, দেখতে পাচ্ছ? দেখো গাছটাতে দেখেছো কত ফুল ফুটেছে, আকাশটাও মেঘলা হয়ে আছে, দেখো কত মেঘলা, বৃষ্টি হয়ে যাচ্ছে। এই দেখো এ পাশটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড, দেখো দেখছো প্লাস্টার হচ্ছে করছে। দেখো দাদার বাড়ি থেকে কি লাঞ্চে এসছে। এখানে দেখো মাছ ভাজা, এটা লোটে মাছ ভাত, আর এখানে আছে হচ্ছে একটা আলু কাঁচকলা দিয়ে পাতলা একটা ঝোল মাছের, এখানে আছে পমফ্রেট মাছ। তো দেখছো বাড়িতে কাজ হচ্ছে বলে আমি রান্নাও করতে পারছি না, তোমাদের বলেছিলাম। তো আমাকে এত কিছু আমার খাবার এসছে, তো যা খাবার দিয়েছি এটা আমার দুবেলা হয়ে যাবে আশা করি, কেননা বৃষ্টি তো নেই, বৃষ্টিও দিদির বাড়ি গেছে, তো আমার দুপুরে লাঞ্চে এটাই হয়ে যাবে, দেখতে পাচ্ছ। তো খাওয়া যাবে, এটা থেকেই আবার রাত্রিরে হয়ে যাবে, অসুবিধা নেই। দিদিরা চলে গেছে, কাজ তো প্রায় হয়েই গেছে। তো দেখো দেখাচ্ছি, এই দেখো এখানে তো দেখতেই পাচ্ছ, এই দেখো মিস্ত্রিরা এখানে কাজ করে গেছে, এই যে। তো এখানে পাড়াতে পারবো না। আর এদিকে দেখো তোমাদের দেখাচ্ছে, এই দেখো এই পাশটা তো পুরো হয়েই গেছে ঘেরা, তো কমপ্লিট। এমনি সব কাজকর্ম আমার সবই হয়ে গেছে, সন্ধে দেওয়া হয়ে গেছে। তো রাত্রিরে যে খাবারটা আছে দুপুরে ওটাই খাবো। তো আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু অতি অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হবে পরের ব্লগে। টাটা।